হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজ আমি একটা নতুন জায়গায় এসেছি। এই দেখো, দেখো দেখো, লাইভ করছিলাম কিন্তু এখানে ভালো নেটওয়ার্ক নাই, ওই জন্য ভিডিও বানালিছি। এই দেখো কত বড় বড় পাথর দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, দেখতে পাচ্ছ? এখানে ধনু আর তোমাদের দাদা ভাই, এই দেখো ওরা ঘুরে বেড়াচ্ছে। ওখানে উপরে ব্রিজ, ওই দেখো কৃষ্ণচূড়া গাছটা, কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে। এদিকে কত পাথর, ওইখানে জল নামছে। দেখো তোমাদের জায়গাটা কেমন লাগছে বলবে, ঠিক আছে? আমার বেশ ভালোই লাগে এই জায়গাটা, ওই জন্যে আসি, বারবারই আসি। এর আগেও একবার তোমাদেরকে দেখাইছি, আবার দেখাচ্ছি। দেখো এই দেখো কত পরিষ্কার জলটা, দেখো কত পরিষ্কার জল, সব কিছু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? নিচের শ্যাওলাগুলোর থেকে সব কিছুই দেখা যাচ্ছে। এই দেখো ওখানে ধনুর ছবি তুলছে ওর পাপা। দেখো দাঁড়া আমিও যাই একটু কাছে। এই দেখো কত বড় একটা পাথরের চাই, দেখতে পাচ্ছ? ওই দেখো উপরে লোক যাতায়াত করছে। দাঁড়া আমি যাচ্ছি। এই দেখো জল নামছে। এগুলা তো জল নামে যখন ড্যামটা ভর্তি থাকে, কিন্তু এখন জল নাই, ওই জন্য এক জায়গাটাতে পড়ছে, ওরা হাত ধুচ্ছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এর আগেও তোমাদেরকে এই জায়গাটা দেখাইছি আমি একবার।
নামো না।
না বাবা নামবো না, তুমি ধারা আসো না। দেখো
সেগুলো আছে। একবার যদি গেল না।
পাপাকে ডাকো, এবার উপরে চলে যাবো, ওইদিকে ওইদিকে চলে যাবো, দোকান আছে ওইদিকে, চলো উপরে।
কোন কোথায়? কিছু খিদা আমার খিদা পাই।
চলো চলো। এই দেখো ধনু, শোনা হ্যালো বলে দাও,
হ্যালো
বলো।
হ্যালো বললাম তো।
দেখো ধনু ঝাঁপ মারছে, এই দেখো কি সুন্দর পরিষ্কার জলটা। দেখো জলটা দেখলে মুখ হাত ধুতে ইচ্ছা করবে। এই দেখো পরিষ্কার জল। লাইভ হয় নাই না, কোনো ভালো করে এমনি ভিডিও করছি, ভিডিওটা। দেখো শুধু ধনু ঝাঁপায় ঝাঁপায় যাচ্ছে, দেখতে পাচ্ছ?
আর এইখানটায় দেখো দেখাচ্ছি, এইখানটায় ধনু কিছুক্ষণ আগে ছাড়ছিল। এই দেখো সে সরু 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 জল বইছে, দেখো এই যে পাতাগুলো ধনু ছাড়ছিল, খেলা করছিল। আমি তখন রিলস বানাচ্ছিলাম, তখন ধনু খেলা করছিল। এই দেখো যদি জায়গাটা তোমাদেরও পছন্দ হয় তো আসো একবার, ঠিক আছে? তোমাদেরও ভালো লাগবে। আমার বাড়ির সামনে, তাই আমি প্রতিনিয়তই আসতে পারবো, কিন্তু আসিনি, মাঝে মধ্যেই আসি। একটুকু দূর আমার বাড়ির থেকেই, 2-2.5 কিলোমিটারের মতন হবে। তারপর দাঁড়া আরও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো কোথায় আমরা। এই দেখো পাথরের উপর দিয়ে হাঁটছি। ওই দেখো ওইখানে সিঁড়ি আছে না, ওই দোকানটা খাবে, চলো। দাঁড়াও জল আনতে ভুলে গেছি। এইখানটার অবস্থাটা দেখো কী রকম, দেখতে পাচ্ছ? এই দেখো ঝোড় পাত পাথর বালি, দেখো হাঁপাচ্ছে, ঠিক আছে, হাঁপাচ্ছে। এই দেখো আবার সিঁড়ি আছে, এই সিঁড়িরও খাড়া খাড়া সিঁড়ি, অনেক খাড়া খাড়া সিঁড়ি।
যাও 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 বাইরে যাও।
রাস্তা দিয়ে লোক পেরোচ্ছিল। এই দেখো যে এদিকটা আবার ক্যানেল, ক্যানেল শুকনো, দেখো ক্যানেলে জল নাই, একটুকুও জল নাই, একটু একটু আছে। এখানে জলটা নামছে বলে এখানে একটু জল আছে। এই দেখো চলো এইখানে পকোড়ি তকড়ি পাঁপড়ের দোকান আছে, ঠিক আছে? তো ওইখানে দোকানটাকেই যাব। আর ধনুও গেছে, ধনু জল তেষ্টা লাগিয়েছে, বোতল আনতে ভুলে গেছি আজকে। আসলে যখন ঘর থেকে বেরিয়েছিলাম তখন আমার মেঘ ধরাইছিল, ওই জন্য তাড়াহুড়াই করে চলে এলাম। দেখো ওই দেখো ছোটো ছোটো দোকানগুলো দেখতে পাচ্ছ, তিরপল খাঁচানো আছে। দাঁড়াও
তাহলে এইগুলা সেই ইয়াতে কোনটা রাখি দিলাম টেবিল তিরিশটা তলা দেবে।
ও ধনু এখানে জল খাচ্ছে, ওর পাপা জল খাচ্ছে। জল খাওয়া হয়ে গেল, খাও।
আর খাবো এটা, চাউমিন খাবো। চাউমিন দিতে বলো তো বাবা।
দেখো বন্ধুরা, এখানে আমার একটা ডিমের চপ নিচে, দেখো ডিমের চপ কেমন টেস্টি খাচ্ছি।
তুমি বলে এটা আমাদের ড্যাম, তুমি বলে আমার ড্যাম,
আর ধনু হচ্ছে যে বললো যে চাউমিন খাবো, তো ওর জন্য চাউমিন বানানো হচ্ছে।
তুমি বলো এখানে ড্যাম।
আর এদিকে যে তোমার দাদা ভাই কি কি খাচ্ছ তুমি? ও হচ্ছে ব্রেড চপ খাচ্ছে, ঠিক আছে।
বাবা, তুমি বলে এটা আমাদের ড্যাম।
তুমি বলো, তুমি বলো।
তুমি বলো,
খাওয়া হয়ে যাক, ঠিক আছে, তারপর আবার ফিরে আসছি।
তুমি বলে এটা আমার।
এই দেখো ধনু এখন চাউমিন খাচ্ছে, ঠিক আছে। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, কুকুরটা বসে আছে, এখন সবাই খাচ্ছে আরও অনেকেই। তো যাই হোক বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে, লাইটটা চলে যাচ্ছে, ওই জন্য খুব একটা ভালো দেখা যাচ্ছে না। আর এই জায়গাটা কার কার পছন্দের বা পছন্দ হয়েছে তারা কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর কে কে এই জায়গাটা চিনো তারাও কমেন্ট করে জানিও প্লিজ। সবাই লাইক করে দিও, নতুন থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। টাটা, বাই, সবাই ভালো থাকো।